হ্যালো আমার নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমি আগের ভিডিওতে তোমাদের বুঝিয়েছিলাম আবর্তন গতি এবং পরিক্রমণ গতি কি পৃথিবীর। তো আজকে আমরা এই ভিডিওতে বুঝে নেব পৃথিবীর আবর্তন গতি যে আছে, অর্থাৎ পৃথিবী নিজ অক্ষের চারিদিকে যে পাক খাচ্ছে তার প্রমাণ, অর্থাৎ কোন কোন ঘটনাগুলো আমরা আবর্তন গতি আছে সেটা আমরা বুঝতে পারি বা ভূবিজ্ঞানীরা সেই ঘটনাগুলো সাপেক্ষে প্রমাণ করে দিয়েছেন তারা যে পৃথিবীর আবর্তন গতি আছে। তো চলো আমরা এবার বুঝে নিই পৃথিবীর আবর্তন গতি আছে কোন কোন ঘটনাগুলি দেখে আমরা জানতে পারি। দেখো একদম সিম্পল, যেটা প্রথমেই তোমরা লিখবে যে পর্যায়ক্রমিক দিনরাত্রির সংঘটন, এই যে পয়েন্ট। আর আমি সবসময় বলি প্রাকৃতিক ভূগোল মানে তোমাদের পয়েন্টের লেখা হবে এবং সেই লেখাটার পাশে অবশ্যই যেন ছবিটা থাকে। দেখো আমি দুটো ছবি এঁকেছি, তোমরা যে কোনো একটি পরীক্ষাতে দিতে পারো, জাস্ট এটা যাতে বোঝানো হয় সেটাই। দুটো ছবির অর্থ একই। দেখো এই হলো আমাদের সূর্য এবং সূর্যের চারিদিকে পৃথিবী পরিক্রমণ করছে, আর আবর্তন মানে যেটা পৃথিবী নিজ অক্ষের চারিদিকে পশ্চিম থেকে পূর্বে ঘুরছে, তাই তো, সেটাই পৃথিবীর আবর্তন। তাহলে দেখো ঘুরতে ঘুরতে পৃথিবীর যে অংশ সূর্যের সামনে আসছে, দেখো এখানে একটু বড় করে এঁকেছি, এই যে পৃথিবীর যে অংশটা সূর্যের সামনে আসছে আলোকিত হচ্ছে, তাই সেখানটা দিন, এবং বিপরীত অংশে তখন হচ্ছে রাত্রি। আবার পৃথিবীতেও অনবরত ঘূর্ণায়মান, তাই বিপরীত অংশটা আবার যখন এখানে আসছে তখন সেখানে দিন, এখানে রাত্রি। তো পৃথিবীর একবার নিজ অক্ষের চারিদিকে আবর্তন করতে কত সময় লাগে? 24 ঘন্টা। আমাদের তাই ধরা হয় 12 ঘন্টা দিন, 12 ঘন্টা রাত্রি। তাহলে যেহেতু পৃথিবীর প্রত্যেক স্থানে ক্রমান্বয়ে দিন ও রাত্রি সংগঠন হচ্ছে, তাহলে এর থেকেই কি আমরা বলতে পারি যে এর থেকেই প্রমাণ পাই পৃথিবীর আবর্তন গতি আছে। কারণ ভেবে দেখো, পৃথিবী যদি স্থির থাকতো, সূর্য তো স্থির, তাহলে কি পৃথিবীর যে অংশে দিন সেখানে দিনই থাকতো, যে অংশে রাত্রি সেখানে রাত্রিই থাকতো। কিন্তু পৃথিবী অনবরত ঘূর্ণায়মান বলেই আমাদের পৃথিবীর বিভিন্ন স্থানে ক্রমান্বয়ে দিন ও রাত্রি হচ্ছে। আর এখানে দেখো আমি আরেকটি জিনিসও তোমাদের দেখিয়েছি, দিন আর রাত্রির সংযোজক স্থল, অর্থাৎ যে বৃত্তাকার অংশ, যেখানে দিন ও রাত্রি ক্রমশ আমরা বলতে পারি মিশছে আর কি, তাই সেই অঞ্চলটাকে আমরা বলবো ছায়াবৃত্ত, অর্থাৎ যেখানে দিন শেষ হয়ে রাত্রি শুরু হচ্ছে বা রাত্রি শেষ হয়ে দিন শুরু হবে, তো সেই অংশটাকে আমরা বলবো ছায়াবৃত্ত। সেই বৃত্তাকার অংশটাকে আমরা ছায়াবৃত্ত বলে থাকি। এই ছায়াবৃত্তটা পরীক্ষায় আসে। তো আশা করছি তোমরা এই পয়েন্টটি বুঝতে পেরেছো। দেখো, এবার আমরা দ্বিতীয় পয়েন্ট পড়ব, সেটি হলো নিশ্চল বায়ুতে প্রস্তরখণ্ডের পরীক্ষা। খুব ভালো করে লক্ষ্য করো, নিশ্চল বায়ুতে অর্থাৎ যে স্থানের বায়ুমণ্ডলে বায়ুর কোনো গতিবেগ নেই, বায়ু একদম স্থির, সেখানে আমরা একটা পরীক্ষার ফলাফল দেখব, অর্থাৎ ভূবিজ্ঞানীরা পরীক্ষা করেছে। দেখো, এই পরীক্ষাটা মূলত ফ্রান্সের বুলো এবং জার্মানির হামবুর্গ শহরে করা হয়। একটু মনে রাখো, এই যে আমি লিখেছি দেখো, ফ্রান্সের বুলো ও হামবুর্গ শহরে, জার্মানির হামবুর্গ। এখানে কি করা হয়, একটা উঁচু স্থান থেকে ভূপৃষ্ঠের দিকে একটি প্রস্তরখণ্ড নিক্ষেপ করা হয়। কি, এই যে উঁচু স্থান, উঁচু স্থান থেকে ভূপৃষ্ঠের দিকে একটি প্রস্তরখণ্ড নিক্ষেপ করা হলো, কিন্তু দেখা গেল বায়ু স্থির, সুতরাং ওখানে বায়ু কোনো প্রভাব বিস্তার করবে না। দেখা গেল প্রস্তরখণ্ডটি সরাসরি একদম পুরো 90 ডিগ্রি অ্যাঙ্গেল বা উল্লম্বভাবে সোজাসুজি না পড়ে প্রস্তরখণ্ডটি পূর্ব দিকে একটু বেঁকে পড়েছে। দেখো আমি এখানে অ্যারো দিয়ে দেখিয়েছি, এই যে এদিকটা পূর্ব দিক, তো পূর্ব দিকে একটু বেঁকে পড়লো। তাহলে এটা কেন হচ্ছে নিজেরাই ভাবো। পৃথিবী তো পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, তাহলে স্বাভাবিকভাবে প্রস্তরখণ্ডটাও কোন দিকে সরে পড়বে? পূর্ব দিকেই সরে পড়েছে। তাহলে এর থেকেও আমরা বলতে পারি যে পৃথিবীর আবর্তন গতি আছে, তাই এখানে প্রস্তরখণ্ডটি পূর্ব দিকে সরে পড়েছে। এখানে দেখো আমি দেখিয়েছি অ্যারো দিয়ে আবর্তনের দিক, কারণ পৃথিবী সবসময় পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করছে। আর এখানে দেখো প্রত্যেকটা ছবি আঁকার পর তোমরা পরীক্ষার খাতায় অবশ্যই চিত্র বলে এইভাবে লিখে দেবে। চিত্র দেখো পৃথিবীর দিন ও রাত্রি সৃষ্টি, এখানে চিত্র দিয়ে আমি লিখেছি উচ্চ স্থান থেকে ভারী পদার্থের পতন। তো এই দুটো পয়েন্ট আমি এই ভিডিওতে বোঝালাম। আবর্তন গতির প্রমাণের সপক্ষে আরো কয়েকটি পয়েন্ট আমি পরবর্তী একটি ভিডিওতে আলোচনা করব। সকলে ভালো থেকো এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে, এই ভিডিওগুলো যদি তোমাদের কোনো উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং একটি লাইক করে দিও।